দর্শক এই যে আমাদের ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? শরীর স্বাস্থ্য?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঘটনা যে যে গত সপ্তাহে আপনার যে মহিষটা নিয়ে গেলাম না ওই সাড়ে তিন লাখের, তো উনি তো সৌদি আরবে গিয়েছিল উমরাই, বলছি আপনাকে। তো ওনার বাসায় আমি দিতে গেছিলাম, উনি আপনাকে এই যে জমজমের পানি, খেজুর আর কি চকলেট দিয়েছে। ভাই দেন ভাই করে, এই দেখেন এগুলা জমজমের পানি আছে, খেজুর, চকলেট এগুলো দিয়েছে।
আচ্ছা, ওনাকে আমার পক্ষে দিয়ে সালাম জানাবেন যে আমি সালাম দিয়েছে এবং আমি ভীষণ খুশি হয়েছি,
আমি হ্যাঁ দেখ মাশাআল্লাহ, আসলে সব এগুলো ভালোবাসার কারণে এগুলো সম্ভব।
আমি ভীষণ খুশি হয়েছি ওনার ওপর।
হুম
আমি কিন্তু বাচ্চা দুটো কিন্তু পরে এক হাজার টাকা ওনাকে দাম পরে বাদ দিয়ে দিলাম, না তেত্রিশ হাজার পরে বত্রিশ নিয়েছি।
হ্যাঁ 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 এটা উনি জানে। আর ওই ইয়েটা পায়, বকনাটা পায়, মানে গাভিনটা পায় উনি অনেক খুশি। মানে আশপাশ থেকে যখন লোকজন দেখতে আসছে যে এই দামে এত সুন্দর গায়ে পায় বা প্রেগনেন্ট মহিষ পায়, উনি অনেক খুশি।
জিনিসই একটা পেয়েছে, এত সুন্দর জিনিস আমি আমার ব্যবসা জীবনে পাইনি।
তাহলে কি জিনিস, হ্যাঁ
আছে এত অত সুন্দর কি ওর সুন্দর কি
ওরকম না কিন্তু। আজকে দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর কিন্তু মহিষ আছে, একদম দুধের জন্য অনেক ভালো দুধের কোয়ালিটি দেখেন। এগুলো সব প্রেগনেন্ট নাকি ভাই? ভাই প্রেগনেন্ট এগুলো তো, এগুলো মহিষের কোয়ালিটি ওটা থেকে কিন্তু মিলবে না, ওটা ছিল অন্য লেভেলের।
ওজন এরকম হোক কিন্তু ওর থেকে এটা কোয়ালিটি কম।
হ্যাঁ এটা হাইটও বেশি, লম্বা বেশি, চওড়াও বেশি, শিংটা ছিল একদম অরিজিনাল মোররার শিং। এই শিংগুলো দেখে তাও দেখেন ক্রস ক্রস মনে হবে, ঠিক আছে। আর ওটা ছিল একদম অরিজিনাল মোররা। তো এগুলোর দাম কেমন কি চলছে ভাই? আজকে একটু বাজার নিয়ে কথা বলি আমরা।
ধরেন এগুলো তিন তিরিশ করে হলে দেবো, ওটা সাড়ে তিনশো হয়েছে, এটা তিন তিরিশ হলো, পঁচিশ হলো দিয়ে দেবো,
তিন লাখ তিরিশ করে হলে, তিন তিরিশ হলে পঁচিশ হলেও দিবেন, বা কিছু সুযোগ আছে নাকি? আচ্ছা এটা কয় মাসের প্রেগনেন্ট?
আটের ওপরে
আটের উপরে। আচ্ছা এই সকল মহিষগুলো কয়দিনের ভিতরে?
এক আধ মাস দেড় মাস নেবে,
এক থেকে দেড় মাস এরকম লাগবে। আচ্ছা দুধে কেমন দিতে পারে আপনাদের টার্গেট?
দশের নিচে নামবে না।
দশের উপরে ইনশাল্লাহ, মানে যেটা সত্য কথা সেটাই আর কি, কারণ বারো পনেরো লিটার বিশ লিটার এগুলো।
এখন একটা মুষ বিক্রি করলাম, ওকে সাত কেজি খাবো, আট কেজি হলো,
হ্যাঁ এখানে দুহাইলো।
আট কেজি হলো।
যাক মাশাল্লাহ। কি বাচ্চা ছিল ওটার সাথে?
বাচ্চাটা কি বাচ্চা বলতাম না, কি বাচ্চা ছিল?
ও বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ছিল। আচ্ছা কত বিক্রি করছেন বলা যাবে?
আমি ওইটা একটু ছোট মোষ ছিল, দুই পঁচাশি বছর,
হ্যাঁ দুই লক্ষ পঁচাশি আপনার আট কেজি দুধ হয়েছে। যাক মাশাল্লাহ, আট কেজি দুধের মোষ কিন্তু আসলে তিন লাখ,
ওটা ছোট মোষ কিন্তু এগুলোর মতো শরীর না,
তারপর আট কেজি দুধ হয়েছে, সুবহানাল্লাহ। এই যে এই মহিষগুলো কি জাতের মহিষ ভাই? যে যেমন এই মহিষটা আহ দেশি মহিষ না?
সাধারণ দেশি,
আচ্ছা এগুলো প্রেগনেন্ট আছে কি?
এগুলো বাচ্চা আছে,
ও এর বাচ্চা আছে। বাচ্চা সহ এটার দাম কেমন আসবে দেশি মহিষগুলো?
ধরেন দুইয়ের লগে হবে।
দুইয়ের লগে হবে। আচ্ছা আমি আপনার কাছে একটা প্রশ্ন, অনেকের মনের প্রশ্ন এটা আর কি, আমাকে বলে, তো যদি কেউ খামার করতে চায় তার জন্য কি জাত নিয়ে খামার করা ভালো হবে নাকি দেশিগুলো দিয়ে করা ভালো হবে? মানে আমি তো জানি যে দেশিগুলো পালে ছেড়ে পারলে ভালো হয়, কারণ দেশি তো দুধ বেশি হয় না।
উনি যদি খামারে বান্ধা পুষে তাহলে মুর্রা পুষতে আর ওটি যদি পালে ছাড়ে দেওয়া পুষছে তাহলে দেশিগুলো নিতে হবে,
হ্যাঁ ভালো কোয়ালিটির দেশিগুলা
আর খামারে বান্ধা পুষলে মুররা নিতে হবে।
মোররা নিতে হবে। খামারের দেশি পুষলে লসের সম্ভাবনা থাকবে নাকি?
ও লাভ লস না, ওটা তো লাভ বেশি মুররাটা।
না, যদি দেশিগুলো খামারে বান্ধে পোষে তাহলে
এতে মানে ধরেন দুধ অত তো হবে না, দুধ চার পাঁচ কেজি, আর ওর দুধ বারো তেরো কেজি।
হ্যাঁ খরচটা তো
আবার ওইটাকে মুররাটাকে যদি ছেড়ে দেয় পালে তো দুধ অত হবে না।
হ্যাঁ দুধ কমে যাবে।
একটা ভাগ আছে, যে কোনো কিছু একটা ভাগ আছে, নিয়ম কানুন আছে।
যাক মাশাআল্লাহ। একটা নতুন তথ্য পেলাম কিন্তু দর্শক আমরা, যে উনি যেটা বলতে চাইলো যে মোররাগুলো আসলে ওরা খামারেই মানায়, ওগুলো আসলে পালে চলবে না, পালে দিলে দুধ কমে যাবে, শরীরও থাকবে না, রাইট।
এত শরীর থাকবে
আচ্ছা ওই পাশের ওটা কেমন দাম আছে ভাই? ওটা তিনটাই একই, মানে তিনশো বিশের আশেপাশে।
তিনটে
দর্শক দেখেন এই যে তিনটায় তিনশো বিশের আশেপাশে দাম নেবে। প্রেগনেন্ট মোটামুটি ওইরকমই আছে। এটার কি বাচ্চা আছে নাকি? এটা বাচ্চালা। ও ভাই একটা বাচ্চালা আছে যে ওই কটাটা, হ্যাঁ ওটা কেমন কি আসবে?
ওই একই তিন তিরিশে
বাচ্চা হয়ে যাওয়ার পরে ওই দাম, দুধে ওরকম নাকি আট দশ লিটার,
দশের নিচে নামবে।
দশের নিচে আসবে না। ও যেটা বলে ভাই এটা সেটা কিন্তু এক বেশি হয়তো কম হয় না।
আমি সাত কেজি করে দিলাম, আট কেজি হলো এখনই তো।
দেখ এ বাস্তব প্রমাণ, এটা বাস্তব প্রমাণ আর কি। আর এই যে কিছু যেগুলো ফ্যাটেনিং করার চাই এই সকল মহিষগুলো ভাই এগুলো না? আচ্ছা এগুলো আজকে বাজার কেমন? এগুলো যেগুলো ফ্যাটেনিং করানো একটা
যেগুলো বিনা বাচ্চা সেগুলো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বিশ
এক লাখ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বিশ এরকম ভিতরে আছে। আচ্ছা বকনা আছে আজকে ভাই?
বক সব বেচা হয়ে গেছে।
সব বকনা ব্যবসা হয়ে গেছে। ভালো কোয়ালিটির বকনা পেলে আমাকে জানাবেন, আমি যাবো দেখতে, এবং কাস্টমার আছে। ঠিক আছে ভাই, আপনি ধন্যবাদ। আপনার নাম্বার চাইছে অনেকে, নাম্বার কি দেওয়া যাবে?
Zero one seven eight zero eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক এই যে দেখেন অনেক কাস্টমার কিন্তু আজকে হাটে আছে, এই যে ওনাদের মাল বিক্রি বেচাকেনা চলছে, কিছু বয়ারও আছে দেখছি আজকে, এই যে কম্বোডিয়ান বয়ার আছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। এই পাশের যেমন এই যে দেখেন এইগুলো হচ্ছে ভাই বলছিল যেগুলো ফ্যাটেনিং করানোর জন্য ডাবল বডির এক লাখ পঁচিশ তিরিশ বিশের ভিতরে এই সকল ডাবল বডির ফ্যাটেনিং করানোর জন্য বা সিঙ্গেল বডির যেগুলো আছে এই সকল এগুলো বেচাকেনা চলছে। আচ্ছা এই যে ওনার ভাতিজা আমাদের সাইফুল ভাই, ওই যে বয়ারগুলো কেমন দাম আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বয়ের গলা ধরেন এক একটা পঁচাশি করে নব্বই করে পিস।
এক লাখ পঁচাশি নব্বই করে পিস।
জি,
যেমন এই এই পাশের যে বয়ারটা আছে কালো বয়ারটা
এটা ধরেন নব্বই।
এক লাখ নব্বই। দাঁতে কয়টা এগুলো?
এগুলো দাঁত হয়তো চারটা বা ছটা।
চারটা বা ছটা, মানে দেখার সময় পাননি নাকি?
না তো দেখার সময় এত গলা মুছে দেখার সময় কোন থাকে।
কটার দাঁত দেখবেন তাও তো ঠিক।
হ্যাঁ, প্রত্যেক হাটে পঞ্চাশ ষাট সত্তরটা মুছ থাকে, কয়টা দাঁত দেখবেন আর কয়টায় মনে রাখবো।
আর আর কটাই বা মনে রাখতে পারবেন, এটা ঠিক অবশ্য। আর ওই যে ওইখানে যেটা দেখছি বয়ারটা, ওটা দেশি বয়ার নাকি? ওটা
সবই এলে দেশি বয়, সবই দেশি।
সবই দেশি বয়ার। আচ্ছা ওটার দাম কেমন আসবে?
ওটা ধরেন ওটাতে পাছা কম আসবে, মানে এটা একটু ফিনিশিংটা কম হয়, এটা ফিনিশিংটা ভালো।
ভালো। আচ্ছা, মানে এক লাখ আশির ভিতরে দেখা যাচ্ছে এগুলো হয়ে যাবে,
হ্যাঁ, হইলে এক লাখ আশি পঁচাশির ভিতরে হবে।
আশি পঁচাশি। আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখাই দর্শকদেরকে। এই যে এই বয়ারটা দেখেন, এটা কম্বোডিয়ানের ক্রস বলা হচ্ছে, দেশি বয়ার। যে এখানে একটা খামও ছিল, ভালো হয়ে গেছে এটা। তো এক লক্ষ যে আশির ভিতরে দেখা যাচ্ছে এই মহিষগুলো চলে আসবে। হুম, তো এগুলো সব বাদেও আরো ওনাদের এই যে এখানে মহিষ আছে দেখেন ফারুক ভাইদের, এই এই সকল মহিষগুলো সকালবেলায় বিক্রি হয়ে যায় কিন্তু। হ্যাঁ, এই যে বিক্রি হয়ে যায় দিয়ে ওই যে ব্যাপারে। কাকা ভালো আছেন? এই যে আমাদের সিদ্দিক কাকা, আজকে বাজার কেমন?
বাজার এই দুবার শুধু জানো না?
ব্যবসা ভালো নাকি আজকের?
হ্যাঁ, বাজার
রবিবার মানে ভালোই। আচ্ছা, বেচা কেনা করেন। ঠিক আছে কাকা, আমরা একটা মালগুলো দেখাই।
মোবাইল নাম্বারটা মারলে কোথা দিল না।
ও আচ্ছা, এই যে কাকারাও ব্যবসা করেন, ওনাদের আপনাদের ব্যবসা কোন জায়গায় করেন আপনারা?
আমরা সর্বহাটে করি, এখানে সিটিত করি, আলমডাঙ্গা করি, উলান গ্রাম করি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন, ভালো কোয়ালিটির বাচ্চা থাকলে দিবেন।
আলম ওই ওই আপনার অরঙ্কুলা হাট করি,
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন আপনার, বলেন মোবাইল নাম্বার বলেন।
সব zero one seven one four
Zero one seven one four
three two seven eight two one
three two seven one three two seven eight two one.
seven eight two one লাস্টে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কাকা আপনাকে। এই যে দর্শক, ওনার কালেকশনগুলো যে এগুলো, এই যে দেখেন।
যে কোয়ালিটি চাইবে দর্শক দেওয়া যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে সিটি হাটে ব্যাপক কালেকশন হয়েছিল। তার ভিতরে যে এগুলো ওনারা হচ্ছে সকালবেলায় আসে, হ্যাঁ, আইসা মূলত ফারুক ভাইয়ের কাছ থেকে কিনে নেয়, কিনে নিয়ে পরে আবার ওই যে পাশে বিক্রি করে। হ্যাঁ, এই যে মহিষগুলো বিক্রি হয়ে গেছে, এবারে পাটিরা কিনে বাইরে রাখছে। তো ফারুক ভাই সহ ওই যে আরো ব্যাপারী আছে, যেমন আমাদের ফাইক ভাই, আমরা ফাইক ভাই ঢুকে আসছি, ফাইক ভাইয়ের কালেকশন গুলো দেখাবো। ফাইক ভাই সুন্দর সুন্দর কিছু কালেকশন করেছে। এই যে দেখেন দর্শক, এই এখানে একটা ম্যানা সিংহা, ম্যানা সিং এর বকনা গায়ে দেখতে পাচ্ছি। ম্যানা সিং দাঁতে দোকান না, ম্যানা ম্যানা
হবে না।
ম্যানা আসলে দেখে জাফরাবাদের মতো লাগতেছে, কিন্তু আসলে ম্যানা। হ্যাঁ, জাফরাবাদী না। আমি তো ওটার জন্য ঘুরে আসলাম যে কি ব্যাপার, জাফরাবাদী নাকি এটা? আচ্ছা না না, এটা ম্যানা সিং, লোকাল ম্যানা সিং। এই যে ব্যাপারে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ব্যবসা কেমন? আলহামদুলিল্লাহ,
আছে আল্লাহর রহমত, চলার মতো।
চলার মতো। দাম কেমন আজকে?
দাম আজ কম,
কম আছে? পিছে কেমন কম আছে?
পাঁচ হাজার দশ হাজার, কোনো কোন কালতে দশ হাজার।
ওনাদের পাঁচ হাজার দশ হাজার এরকম কম। আচ্ছা দর্শক, ওনাদের সাথে কথা বলে এই কারণে ভালো লাগে, হাটের সঠিক তথ্যটা আপনারা পাবেন। যেমন অনেকে বলে রাখে যে দশ কেজি দুধের জিনিস পনেরো কেজি বলে, বা পাঁচ কেজি দুধের মহিষ ওরা বিশ কেজি বলে, এরকম অবস্থা। হ্যাঁ, তো আমরা ওনাদের কাছ থেকে একটু সঠিক তথ্যগুলো পাই, যার কারণে ওনাদের ভিডিও আমরা বারবার করে থাকি। এই যে একটা মোররার ক্রস দেখতে পাচ্ছি আমরা, গায়ে মহিষ। আচ্ছা, এই মহিষটা কেমন দাম আছে ভাই?
ভাই এই মহিষটা কেমন দাম আছে?
বসেন ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এ মিস্টার মিস্টার চাচ্ছি তো ভাইয়া দুশো পনেরো।
হ্যাঁ দুশো পনেরো।
হুম, বাচ্চা না, বাচ্চা আছে ভাইয়া, বকন বাচ্চা।
প্রেগনেন্ট আছে না বাচ্চা? বাচ্চা আছে। কি বাচ্চা এটার? বাচ্চা বকন বাচ্চা। দুধে কয়টা হবে এগুলো?
দুধ দিলে পাঁচটা হবে।
পাঁচটা হবে।
জবনা ভাইয়া।
যমুনা না, মোরের ক্রস যমুনা বলছেন।
হুম, অরিজিনাল যমুনা।
তো এই সকল মহিষগুলো পালে থাকে না,
হ্যাঁ হ্যাঁ, পালে পালে থাকে।
পালে থাকার কারণে দুধ কম হয়, খামারে গেলে একটু দানাদার পাইলে দুধ বাড়ে। আমরা দেখেন এই যে পেছন সাইডটা দেখেন, এই যে মানে বড় সাইজের বাচ্চা হবে আশা করা যাচ্ছে এখান থেকে।
সাম মনে হয় শালা করে ই হয়।
আর এই যে ম্যানা সিংহে যেটা দেখছি, এটা কি মাংসের জন্য না কি ব্যাপার?
হুম, না ওটা বাচ্চা আছে ভাই।
বাচ্চা সেটারও?
হ্যাঁ ওটা বাচ্চা।
বাবা, এর দেহ তো অনেক বড়। কত নেবেন এটা?
ওইটা চাচ্ছি ভাইয়া দুশো সত্তর।
দুশো সত্তর চাচ্ছেন। হ্যাঁ, এগুলো দুধে কেমন দেয়?
দুটো ছয় সাত লিটার হবে।
ছয় সাত লিটার। তাহলে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, আমরা পরেরগুলো দেখাই কালেকশন দর্শকদেরকে। দর্শক যেমন দেখেন এই যে এই কালেকশনটা দেখেন খুব সুন্দর। এই যে এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট কত আসবে এগুলো?
হুম, এলে সব প্রেগনেন্ট দাদা। এলে চাচ্ছি যে ভাই পঁচানব্বই করে পার পিস
পঁচানব্বই, এক লাখ পঁচানব্বইকে চাচ্ছেন।
চাচ্ছি।
বেচা কেনা কত? একশো সত্তরের ভিতরে হবে না বেশি?
না ভাইয়া, পঁচাশি হলে ছেড়ে দাও।
একটু বেশি যা লাগবে? আশি পঁচাশি হলে দিয়ে দিবেন। আচ্ছা, যে প্রেগনেন্ট এগুলো পঁচাশি হলে দিয়ে দিবেন। এগুলো বিয়ানে কটা থাকে আছে এগুলো?
বিয়ানে ধর দুইটা তিনটা একটা।
হ্যাঁ, এরকম বিয়ানে আর কি।
হ্যাঁ
আচ্ছা, মানে যারা যা মানুষ যারা কিনবে ওদেরকে আসলে বিয়ানটা বিবেচনা করতে হয়।
দেখেন ওইটা নামান দিয়ে দিয়েছে।
ওই যে এটা নামান দিয়ে দিয়েছে, এ বকনা বাচ্চা শুয়ে গেল।
তোমাকে নিতে বললে
হ্যাঁ, যে এখানে দেশি বাচ্চাও আছে দেখেন, প্রেগনেন্ট। এই যে এখানে আজকে প্রেগনেন্ট মহিষই বেশি দেখছি। এই যে ভাই ভাই ওই পারের দুটা প্রেগনেন্ট কি অবস্থা?
প্রেগনেন্ট ভাই, এ দশ দিনের ভিতরে বাচ্চা হবে।
দশ দিনের ভিতরে বুঝতে পারছি একবারে শেষ দিকে আছে, পালান টালান সব ছেড়ে দিছে।
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া, চার পাঁচটা হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ হবে।
এগুলো দুধে কেমন দেবে? চার পাঁচটা কি হবে? চার পাঁচটা হবে। আর দামে এগুলো
দামে ধরেন যে পার পিস পঁচাশি করে চাচ্ছি।
এক লাখ পঁচাশি করে চাচ্ছেন। দেশি এর মধ্যে দেশি মোষ না এগুলো?
হ্যাঁ দেশি।
দেশি মোষ, যেটা সত্য কথা আর কি, সেটাই। দেশি মোষ এক লাখ পঁচাশি করে চাচ্ছেন, বেচা কেনা করলে আরো কিছু কম বেশি হবে ইনশাল্লাহ।
হুম,
আচ্ছা ভাই, আপনার কালেকশন মোটামুটি ভালোই করছেন।
হুম, zero one seven eight one double five four five eight nine.
আপনার ফোন নাম্বার একটু বলেন। Zero one seven eight one double five four five eight nine. ভাইয়ের নাম হচ্ছে ফাইক ভাই, আপনার ওনার সাথে যোগাযোগ করতে সরাসরি ওনার নাম্বার।
আচ্ছা ওকে ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে অনেকগুলো কালেকশনের ভিতরে ফাইক ভাইয়ের কালেকশনগুলো, তাছাড়াও হাটে আরও কিছু ব্যাপারে আছে, যেমন এখানে দু তিনটা আছে কালেকশন। ওই যে উজ্জ্বল ভাই, যেমন উজ্জ্বল ভাই কিছু কালেকশন করেছে, তিন চারটা কালেকশন করেছে উজ্জ্বল ভাইও। মানে আমি তো আসলে আসছি একটু দুপুরবেলায়, যার কারণে। এটা কি বয়ার? কি বয়ার গে নে বাবা, বয়ারটা আসলে পালে ব্রিডিং করার মতো বয়ার। এগুলো দেখেন চেহারা দেখেন, এগুলোকে তো ব্রিড করাতে হবে, ভালো বাচ্চা হবে। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এ তো মাংসের থেকে তো মেলা দাম হয়ে গেল, চল্লিশ
ভাই এটা রাখি মহিষ, দাম তো বেশি হবেই।
চল্লিশ হাজার টাকা মন বেড়ে যাবে।
হ্যাঁ তা তো পড়বেই।
ওজনে কেমন আছে এটা?
এটার ওজন মোটামুটি সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন হইলে তিরিশ হাজার টাকা যদি মন হয় তাহলে এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম আসে। সেখানে আপনি দুই লাখ চল্লিশ চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
হ্যাঁ বেচা কিনা হয়তো বিশের ঘরে হলে হবে।
দুশো দুশো ভেঙে হবে না, বা দুশোতে হবে না।
না না,
দাম পাইছেন? কেমন দাম দিছে?
আট হাজার নয় হাজার পর্যন্ত দাম নিচ্ছে।
আট নয় হাজার। এগুলো দামগুলো করে কারা?
এটা পালা লড়াই করছি।
পালের মালিকরা। আচ্ছা দর্শক, পালের মালিকগুলো এগুলো কিনে থাকেন ওনাদের পালে এটাকে ব্রিডিং করানোর জন্য, এটা হচ্ছে সেরা বয়ার, এই জন্য ওইখানে চলবে। আসলে ওরা তখন মাংস হিসাব করবে না, আসলে ওরা কোয়ালিটি দেখবে।
হ্যাঁ না ছয়টা।
দাঁতে চারটা, ছয় দাঁত, এখনো সার্ভিস দিবে দু চার বছর। আর গাইগুলো আজকে বাজার কেমন?
গাইকার গায়ের বাজার ভালো
ভালো না? দাম কম না বেশি?
আছে, ভালোই।
মানে কেনা যাচ্ছে। এগুলো তো প্রেগনেন্ট দেখছি, একবার বাচ্চা হবে মনে হয়।
এই তিনটা প্রেগনেন্ট।
এ, কেমন দামের ভিতরে এগুলো প্রেগনেন্ট?
এটা চাচ্ছি দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ এটা বিশ হাজার হলে দেবো।
আচ্ছা বিশ হাজার ওটা।
এটা চাচ্ছি একশো পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ হলে দেবো।
হ্যাঁ যেমন দেখেন দামের ডিফারেন্স দেখেন দর্শক, এক লাখ পঁয়তাল্লিশে দিচ্ছেন আর এটা দিতেছেন দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হলে দেবো।
তাহলে এটা এটা কি এত কম হওয়ার কারণ কি?
এটা একটু বয়স হয়েছে, হালকা একটু বয়স হয়েছে,
মানে ওটা শেষের দিকে হয়তো বিয়ানের, এই কারণে একবারে কম দামে দিয়ে দিচ্ছেন। দেখা যাচ্ছে এটা নিয়ে যায় বাচ্চা দেওয়ার পরে কেউ চাইলে কষাইয়ের কাছে মাংস ধরে বেঁচে দিতে পারবে, এই অবস্থায় আছে।
মানে ওজনের হিসেবে।
আচ্ছা এগুলো দুধে কেমন হবে?
কোনটা দুধ দামারে পারলেন মশাতে তিন চার কেজি করে হবে।
এগুলো দুধে তিন চার কেজি করে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বার বলেন।
Zero one seven zero nine double seven two nine double four.
Zero seven zero nine double seven two nine double four. ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।